একটা ফলস ভিডিও তৈরি করে দিয়ে এই কারণে আজকে আমাদের এখানে প্রতিবাদ।
এবং দেখতেই পাচ্ছ প্রতিবাদ, এবং একই সঙ্গে চারিদিকে দেখাতে বলো মানববন্ধন তৈরি করা হয়েছে এবং ফুটবল নিয়ে এসে তারা ফুটবল খেলছে এবং একই সঙ্গে দুই দলের যারা সমর্থক, দুই দলের পতাকা রয়েছে, একই সঙ্গে জাতীয় পতাকা রয়েছে এবং রীতিমতো ফুটবলের আবহ তৈরি হয়েছে এই মুহূর্তে যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে। দেখো হাতে হাতে মোমবাতি, হাতে মোমবাতি, একই সঙ্গে জাস্টিস ফর আরজিকর, সেই মোমবাতি নিয়ে এবং একই সঙ্গে ফুটবল খেলা চলছে, ফুটবল খেলা চলছে একেবারে যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডের মুখ সামনে, সেখানে এইট বি বাস স্ট্যান্ডের সামনে ফুটবল খেলা চলছে এবং হাতে মোমবাতি নিয়ে ফুটবল, এটা বোধহয় একেবারে অভিনব।
একদম অভিনব, কিছু করার নেই, খারাপ লাগছে করতে, কিন্তু করতে হচ্ছে। এটা বাজে লাগছে, কিন্তু খুবই বাজে লাগছে। এটা আমরা শেষ দেখে ছাড়বো, এই যে যেটা হচ্ছে এটা আমরা শেষ দেখে ছাড়বো।
একদমই সুখেন্দু, সঙ্গে দেখো যাদবপুর থেকে এই মুহূর্তে হাবড়ার দিকে নজর রাখার চেষ্টা করবো। হাবড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি টিটব। টিটব, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে, কি স্লোগান উঠছে টিটব?
থেকে অনেক টিচার আসবেন, হাওড়া থেকে আসবে, সেই জন্য মাঝখানে একটি জায়গায় বারাসাতে করা হয়েছে।
দেখো একদম আমরা যেই ছবিটা দেখাচ্ছি, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে, অর্থাৎ যেই প্রতিবাদ, সেই প্রতিবাদের ভাষাটা একবার দেখো। সমস্ত বয়সী মায়েরা, দিদিরা, বোনেরা প্রত্যেকেই রাস্তায় নেমেছে। আরজিকর কাণ্ডে যে অভয়ার সঙ্গে যে ঘটনা ঘটেছে তার বিচার চাইছেন, সুবিচার চাইছেন। প্রত্যেক বোনেদের হাতে, মায়েদের হাতে, দিদিদের হাতে, প্রত্যেকের কাছে কিন্তু ব্যানার রয়েছে। প্রত্যেকে দেখো, অর্থাৎ হাবড়া স্টেশন রোড তুমি দেখো, প্রত্যেকটি জায়গায় যেদিকে তাকাবে সেদিকেই কার্যত জনজোয়ার মায়েদের, বোনেদের। এই রাত যেন মায়েদের, এই রাত যেন বোনেদের। অর্থাৎ যেখানে অভয়ার সঙ্গে যে অবিচার করা হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে তারা বলছেন, তারা প্রতিবাদ চাইছেন, দোষী যারা রয়েছেন তাদের শাস্তি চাইছেন। স্বাভাবিকভাবে তুমি স্লোগানটা শোনো প্রত্যেকের, we want justice, প্রত্যেকের স্লোগানটা শোনাচ্ছি তোমাকে, স্লোগান শোনো।
এসব নাটক বন্ধ করো, এসব নাটক বন্ধ করো, এসব নাটক বন্ধ করো। We want justice, We want justice, we want justice, we want justice, we want justice. We want justice. আমরা নারীরা অনেক কিছু করতে পারি, নারী শক্তির কোনো কোনো আন্দাজ নেই পুরুষদের আমরা কি করতে পারি। একজনকে ধর্ষণ করে
তুমি শুনতে পেলে প্রত্যেক মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদের মুখে কিন্তু একটাই স্লোগান, we want justice. অর্থাৎ যে দোষী রয়েছেন তার বিচার চাইছেন তারা। তাদের বক্তব্য, এই রাত শুধুমাত্র ছেলেদের নয়, রাত মেয়েদেরও, রাত বোনেদেরও, রাত দিদিদেরও। তাই প্রত্যেকে রাস্তায় নেমে প্রত্যেকের প্রতিবাদ। তুমি দেখো প্রতিবাদের ভাষাটা, অর্থাৎ কত কত মায়েরা কত।
একদমই টিটব, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, আমরা যাদবপুরের ছবি দেখতে পাচ্ছি, আমরা হাবড়ার ছবি দেখতে পাচ্ছি, আমরা শিলিগুড়ির ছবি দেখতে পাচ্ছি, গোটা বাংলার ছবি দেখতে পাচ্ছি। আর সেই ছবিতে একই একই মিল, we want justice. এই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত প্রত্যেককে ধন্যবাদ।